মেদিনীপুর থেকে সরানোর সিদ্ধান্ত ঠিক ছিল না, প্রমাণ হয়ে গেছে। ভোটে হেরে দলের সিদ্ধান্ত নিয়ে ফের বিস্ফোরক মন্তব্য করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি বলেছেন, নির্বাচনে হেরে যাওয়ার পর মেদিনীপুর থেকে দলের কর্মী সমর্থকরা ফোন করেছিল, ওদের মন খারাপ, সবাই ভেবেছিল তিনি প্রার্থী হয়েছেন, জিতে যাবে। তবে এরপর তিনি সব জায়গায় যাবেন, পুরো রাজ্যে বিজেপির কর্মীরা আক্রান্ত। তিনি রাজ্য সভাপতি থাকার সময় পুরো রাজ্যে ঘুরতেন, দল তাকে সেই দায়িত্ব দিক বা না দিক, তার ভূমিকা একই থাকবে বলে বার্তা দিলীপের। যতদিন তিনি রাজনীতি করবেন তার ভূমিকা পাল্টাবে না।
সব জায়গায় যাব। মেদিনীপুর থেকে ওরা ফোন করছিল, কারণ সে আরও হেরে গেছে, মনটা খারাপ, তার ধারণা ছিল দিলীপ দা থাকলে আমরা জিতে যেতাম। তো আমি সব সেখানে যাব, সবার সঙ্গে দেখা করব। বর্ধমানে আমি লড়াই করেছি, আমার কর্মীরা সঙ্গে ছিলেন, সেখানেও সমস্যা হয়েছে। কাল রাত্রেবেলাও রাত অবধি ফোন এসছে, অনেক জায়গায় ঢিল মারা হচ্ছে, বাড়ি ভাঙা হচ্ছে, কর্মীদের মারা হচ্ছে। আমি সেদিন 8টা অবধি ছিলাম, দেখে এসেছি। কালকে রাত্রেও তাই চলেছে। বর্ধমানেও যাব আমি, শুধু তালিক বর্ধমান বা মেদিনীপুর নয়, আমি রাজ্য সভাপতি হিসাবে পুরো প্রদেশে ঘুরতাম, সব জায়গায় সমস্যার সমাধানে ছিলাম, লড়াইয়ের জবাব দিতাম। সে আমার ভূমিকা থাকবে, পার্টি আমাকে দায়িত্ব দিক বা না দিক, আমি যতদিন রাজনীতিতে থাকবো কর্মীদের সঙ্গেই থাকবো।